বন্ধুরা, প্রত্যেকবারের মতো আবারও আপনাদের স্বাগত জানাই LearnTech Corner ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমরা প্রায় সেই লোকাল ট্রেনে বিভিন্ন কাজের প্রয়োজনে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকি। সেক্ষেত্রে আমরা যারা প্রত্যেক দিনের নিত্যযাত্রীরা রয়েছি, আমরা সবাই বাসে যাতায়াত করা অপেক্ষা ট্রেনের যাতায়াতকে অনেক বেশি গুরুত্ব দিই, কেননা ট্রেন জার্নি আমাদের কাছে অনেক বেশি সেফ আর কমফোর্ট হয়। আর সেজন্য আমাদের নিত্যদিন ট্রেনে যাতায়াত করার জন্য ট্রেন প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে টিকিট কাটি। আর আমাদের সাথে অনেক সময় এমনটাও হয়ে যায়, এদিকে আমরা টিকিট কাটছি আর ওদিকে দেখা গেল নির্দিষ্ট সময় ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেল। তাহলে কি হলো? এদিকে আপনার সময়টাও নষ্ট হলো আর ওদিকে আপনার ট্রেনটিও মিস করে ফেললেন। এখন পরের দ্বিতীয় ট্রেনটির জন্য অপেক্ষা করা ছাড়া আপনার কাছে আর কোনো রকম অপশানই রইল না। তো বন্ধুরা, নিত্য ট্রেন যাত্রীদের এই অসুবিধার কথা মাথায় রেখেই IRCTC নতুন একটি মোবাইল অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে, যার নাম UTS। এই অ্যাপটি ব্যবহার করে আপনারা খুব সহজেই আপনাদের লোকাল ট্রেনের টিকিট ও মান্থলি টিকিট আগে থেকেই বুক করে নিতে পারবেন। তাছাড়া প্রত্যেক ট্রেন যাত্রীর কথা মাথায় রেখে যাতে করে প্রত্যেকে টিকিট ছাড়া ট্রেনে না ওঠেন, তার জন্য UTS Mobile App থেকে, অর্থাৎ ন্যূনতম 100 মিটার থেকে 5 কিলোমিটার দূরত্বে যেখানে টিকিট বুক করার একটা রেস্ট্রিকশন ছিল, এখন সেটা আপনি যদি রেল স্টেশনের প্ল্যাটফর্মেও দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার টিকিটটি কিন্তু খুব সহজেই এই মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বুক করে নিতে পারবেন। তাহলে এখন আসুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা UTS mobile application থেকে আপনার ট্রেনের টিকিটটি কিভাবে বুক করবেন। প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই LearnTech Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমনই ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম আপনাদের এখানে গুগল প্লে স্টোর থেকে UTS mobile অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করেও সরাসরি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনার মোবাইলে অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে সেখানে সার্চ বারে লিখবেন UTS, লিখলেই যে প্রথম মোবাইল অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে শো হবে দেখতে পাবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা সিম্পলি এখানে ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে নেবেন। দেখবেন এই ধরনের একটি মোবাইল ইন্টারফেস আপনাদের সামনে প্রথম ওপেন হবে। এরপর আপনি এখানে ওপরে লগ ইন বাটন দেখতে পাবেন। লগ ইন বাটনে ক্লিক করে আপনারা এখানে আপনাদের ইউজার আইডির ঘরে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি লিখে এখানে আপনারা জাস্ট লগ ইন করে নেবেন। এই UTS mobile অ্যাপ্লিকেশনের মধ্যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমি আপনাদের আগামী ভিডিওতে জানাবো। আপনি এই UTS mobile application ব্যবহার করে শুধুমাত্র যে আপনি জার্নি টিকিটই বুক করতে পারবেন এমনটা কিন্তু নয়, আপনারা চাইলে QR booking, তারপরে কুইক বুকিং, প্ল্যাটফর্ম টিকিটও বুক করতে পারবেন। চাইলে আপনারা সিজন টিকিট অর্থাৎ আপনারা মান্থলি টিকিটও এই অ্যাপ্লিকেশন থেকে বুক করতে পারবেন। লোকাল ট্রেনের জার্নি টিকিট বুক করার জন্য আপনারা এখানে নর্মাল বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু এখানে দুটো অপশান পাবেন, বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস, আর একটি হলো বুক অ্যান্ড প্রিন্ট পেপার। এখানে ফার্স্ট অপশানটি সিলেক্ট করে আপনি যদি আপনার ট্রেনের টিকিটটি বুক করেন তাহলে আপনার মোবাইলের মধ্যে ডিজিটালি আপনার টিকিটটা কিন্তু শো করাতে পারবেন টিকিট চেকারের কাছে। এখন আপনার ওই বুক করা টিকিটটি যদি প্রিন্ট আউট কপি পেতে চান তার জন্য আপনারা যে স্টেশন থেকে আপনি জার্নি শুরু করছেন সেই স্টেশনে দেখবেন এই ধরনের একটি এটিভিএম মেশিন রয়েছে। সেই এটিভিএম মেশিনে আপনার ওই বুক টিকিটটিকে আপনি পেপারে আপনি প্রিন্ট করাতে পারবেন। প্রত্যেক রেল স্টেশনে আপনারা এই ধরনের এটিভিএম মেশিন আপনারা পাবেন না, যেখান থেকে আপনার টিকিটটি প্রিন্ট করিয়ে নেবেন। বড় বড় স্টেশনগুলোতে তো আপনারা পেয়েই যাবেন, তার কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই আপনারা পেপারলেস টিকিটটিই বুক করবেন। আর নর্মাল ট্রেনের টিকিটটি বুক করার জন্য সিম্পলি আপনারা এখানে বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস অপশানটি সিলেক্ট করে নিন এবং এখন এখানে ফ্রম স্টেশন নেমে সিলেক্ট করে আপনারা কোন স্টেশন থেকে জার্নি শুরু করতে চাইছেন সেই স্টেশনের নামটা আপনারা এখানে সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে। আপনারা চাইলে আপনার জার্নি স্টেশনের কোড নেম দিয়েও সার্চ করতে পারেন। যেভাবে আমি এখানে স্টেশন নেমটিকে সার্চ করে দেখাচ্ছি, আপনারা ঠিক সেইভাবে আপনারা এখানে আপনাদের জার্নি স্টেশন নেমটিকে সার্চ করে নেবেন। এরপর একইভাবে আপনারা টু স্টেশনটিও সার্চ করে নেবেন, করে আপনারা এখানে গেট ফেয়ার ট্যাবে ক্লিক করবেন। এরপর মোবাইল স্ক্রিনের পরবর্তী পেজে কতজন প্রাপ্তবয়স্ক ট্রেন জার্নি করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন অ্যালার্ট আইকনে ক্লিক করে। এরপর আপনাদের সাথে যদি কোনো শিশু থেকে থাকে তার এখানে সংখ্যা আপনারা সিলেক্ট করবেন। এরপর আপনারা একে একে টিকিট টাইপ, তারপরে আপনার ট্রেন টাইপ এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কোন ক্লাসে জার্নি করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন পেমেন্ট টাইপ দেওয়া রয়েছে, রেল ওয়ালেট থেকেও আপনারা পেমেন্ট করতে পারেন। এছাড়াও আপনারা এখানে যদি কোনো কনসেশন নিতে চান সেক্ষেত্রে আপনারা এখানে কনসেশন সিলেক্ট করবেন। করার পর আপনারা ভ্যালিডেট করার জন্য তার আইডি নাম্বারটা আপনারা এখানে এন্টার করে ওকে করে দেবেন। এরপর নিচে থেকে আপনার এখানে টিকিট সামারিটা একবার চেক করে নেবেন। এখানে অবশ্যই আপনার ট্রেনের টিকিটটি বুক করার আগে where is my train mobile অ্যাপ্লিকেশানটি open করে যে স্টেশন থেকে যে স্টেশনে আপনি জার্নি করতে চাইছেন সেই স্টেশনটি এখানে সিলেক্ট করে আপনারা দেখে নেবেন ওই ট্রেনটি ওই দিন অ্যাভেলেবেল রয়েছে কিনা। ট্রেনের স্ট্যাটাসটি চেক করা হয়ে গেলে আপনারা পুনরায় আপনারা UTS mobile অ্যাপ্লিকেশনটিতে ফিরে আসবেন। আপনারা এখান থেকে টিকিট সামারিটা একবার চেক করে নেবেন, ঠিক আছে। ফ্রম স্টেশন এবং ডেস্টিনেশন স্টেশন আপনারা চেক করবেন, সাথে আপনারা এখানে দেখে নেবেন আপনার টোটাল ফেয়ার কত টাকা রয়েছে। অবশ্যই এখানে মনে রাখবেন ট্রেনের টিকিটটি বুক হওয়ার ঠিক 3 ঘন্টার মধ্যেই আপনাকে ওই ট্রেনটিতে জার্নি করতে হবে, অর্থাৎ 3 ঘন্টা পেরিয়ে গেলে আপনার ওই টিকিটটি কিন্তু বাতিল হয়ে যায়, নতুন টিকিট আবার বুক করতে হবে। এরপর নিচে আপনারা এখানে বুক টিকিট লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। আপনার যদি রেল ওয়ালেটে ব্যালেন্স থেকে থাকে তাহলে আপনারা সেই রেল ওয়ালেট ব্যবহার করে আপনারা এই ট্রেনের টিকিটটি বুক করে নিতে পারবেন। আমি এখানে রেল ওয়ালেট থেকে পেমেন্ট করব না, তাই আমি এখানে আদার পেমেন্ট সিলেক্ট করলাম। Debit card, credit card, net banking অথবা ইউপিআই মোডে পেমেন্ট করার জন্য আপনারা এখানে জাস্ট নিচে বুক টিকিট লেখাটিতে সিলেক্ট করবেন। এরপর পরবর্তী মোবাইল স্ক্রিনে আপনারা এখানে মাল্টিপল পেমেন্ট মোডস পেয়ে যাবেন, ঠিক আছে। যে কোনো একটি পেমেন্টস মোড আপনারা সিলেক্ট করবেন, আপনার কাছে যেটি অ্যাভেলেবেল হবে। তো আমি এখানে পেটিএম সিলেক্ট করলাম। নিচে এখানে পেতে ক্লিক করে এগিয়ে যাবেন। খানিকক্ষণ পেজটি লোডিং থাকবে, ঠিক আছে। আপনারা এখানে খানিকক্ষণ ওয়েট করবেন।
আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। আমি ইউপিআই মোডে পেমেন্ট করব, তাই এখানে ইউপিআই লেখাটি সিলেক্ট করে নেব। আপনারা নিচে এখানে pay using your UPI ID select করে নেবেন। এরপর নিচে আপনারা এখানে আপনার ভিপিএ অ্যাড্রেস অর্থাৎ ইউপিআই অ্যাড্রেসটি আপনারা লিখে দেবেন, যে ইউপিআই অ্যাপ থেকে আপনার এই পেমেন্টটি করতে চান, ঠিক আছে। এরপর নিচে এখানে প্রসিড বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন, ঠিক আছে। আপনারা যে ইউপিআই অ্যাপের অ্যাড্রেসটি এখানে লিখছেন সেই ইউপিআই অ্যাপটি আপনারা জাস্ট এখান থেকে ওপেন করে নেবেন। দেখবেন ওই ইউপিআই অ্যাপের মধ্যে একটা নোটিফিকেশান যাবে। জাস্ট আপনি ওখানে ইউপিআই অ্যাপটি ওপেন করলেই আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে পে নাও বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনাদের সামনে এখানে রিকোয়েস্ট চলে আসবে। ব্যাংকটি সিলেক্ট করে আপনার ইউপিআই পিনটি এখানে এন্টার করে দেবেন। করে দেওয়ার পর দেখবেন এখানে আপনার পেমেন্টটি কিন্তু সাকসেসফুলি পে হয়ে যাবে, ঠিক আছে। আপনারা এখন এই অ্যাপ থেকে বেরিয়ে এসে আপনারা জাস্ট ডিরেক্ট আপনারা এখানে ইউটিএস মোবাইল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ইউটিএস মোবাইল অ্যাপটির এখানে হোম পেজে আপনারা এখানে শো টিকিট লেখা একটি ট্যাব পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে এখানে টিকিটটি কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে জার্নি এম টিকিট। এখানে সিলেক্ট করলেই আপনাদের সামনে এই টিকিটটি কিন্তু শো হবে। এইভাবে খুব সহজেই আপনারা টিকিট চেকারকে এখানে মোবাইল টিকিটটি আপনারা দেখিয়ে দিতে পারবেন। এছাড়াও অ্যাপের হোম স্ক্রিন থেকে ট্রানজাকশান ট্যাবটি সিলেক্ট করলে আপনারা এখানে আপনাদের ট্রানজাকশান স্ট্যাটাসও আপনারা এখানে শো হবে দেখতে পাবেন। এইভাবে খুব সহজেই আপনি যদি ট্রেনের নিত্যযাত্রী হন, ট্রেনের টিকিট কাটার জন্য লম্বা লাইনে না দাঁড়িয়ে আপনার হাতের মোবাইলে ইউটিএস মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে খুব সহজেই আপনার ওই দিনের লোকাল ট্রেনের টিকিটটি কেটে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।